সেই জন্য সর্ব আগ্রে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এবং লক্ষ কোটি দুরূদ সালাম বর্ষিত হোক আমাদের রসুলের ওপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতারা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে এরকম, বা তার ফজিলত বা তার কিছু মর্যাদা আমরা আগে জেনে নিই। সেটি হচ্ছে আমাদের পরিবারে যখন একা তো আর পরিবার হয় না, একটা পরিবারে বাবা মা ভাই বোন স্ত্রী সন্তান অনেক কিছু অনেককে নিয়েই আমাদের পরিবার হয়ে থাকে আর কি। তো আসলে এই পরিবারের ভিতরে দেখা যায় যে অনেকে সালাত আদায় করে, অনেকে করে না, অনেকে নেক কাজ করে, অনেকে নেক কাজ থেকে অনেক দূরে থাকে, অনেকে কোরআন তেলাওয়াত করে, অনেকে কোরআনটাকে ভালোবাসে না। এরকম এক একজন মানুষের মন মাইন্ড একই পরিবারে থাকলেও এক একজনের মন মানসিকতা একরকম হয় না কখনো। অবশ্যই তাদের মন মানসিকতা আলাদা হয়, তাদের কাঠামোগত চরিত্র, তাদের মনের গতি এগুলো আলাদা হয়ে থাকে। তো একজন মানুষ একটা পরিবারে যদি পাঁচজন সদস্য থাকে, এই পাঁচজন সদস্যের ভিতরে একজন যদি আল্লাহওয়ালা হয়, একজন যদি আল্লাহকে ভালোবেসে থাকে, একজন যদি নবীকে ভালোবেসে থাকে, নবীর সুন্নতের উপর আমল জারি করে থাকে, তাহলে এই ব্যক্তি তার চোখের সামনে অন্য একজন মুসলিম, তার ভাই হতে পারে, তার বাবা হতে পারে, তার সন্তান হতে পারে, যদি তারা আল্লাহর নাফরমানি করে, আসলে অবশ্যই তার মনে কিন্তু কষ্ট লাগে। কেননা সে বোঝে আল্লাহর আযাব, আল্লাহর গজব, আল্লাহ যতটা আমাদেরকে মহাব্বত করে তৈরি করেছেন, যতটা ভালোবাসেন, আবার আল্লাহ শাস্তিদানও অনেক কঠোর। কেননা আল্লাহর বিধানকে অমান্য করলে, আল্লাহর আদেশ নিষেধকে অমান্য করলে আল্লাহ আমাদেরকে শাস্তি দিতে কখনো একদম এদিক ওদিক করবেন না। আমাদের প্রাপ্য অনুযায়ী শাস্তি আমাদেরকে দিবেন, আবার প্রাপ্য অনুযায়ী নেক কাজের ফলও আল্লাহ আমাদেরকে দিবেন। তাই একজন পরিবারের নেককার সদস্য যখন থেকে যায় এবং সেখানে যারা নেক কাজ করে না বা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ভুল কাজ করে, এ সমস্ত ব্যক্তি তখন আফসোস করে। যদি একজন সন্তান কোরআন এবং সুন্নাহ বিরোধী কাজ করে, পিতা যদি আল্লাহওয়ালা হয়, অবশ্যই পিতার মনে বা কলিজায় কষ্ট লাগে যে আহায় হায়, মৃত্যুর পর আমার সন্তান জাহান্নামে যাবে, আমি পিতা হিসাবে আমার সন্তানকে আমি কোনো উপকার করতে পারলাম না বা আমার সন্তানের কল্যাণ করতে পারলাম না, এটা তার আফসোস থেকে যাবে। যদি দুই ভাই থাকে, বড় ভাই যদি আল্লাহওয়ালা হয়, ছোট ভাই যদি আল্লাহ থেকে নাফরমানি করে, রসুলের উপর নাফরমানি করে, আল্লাহ ভুলে যায়, রসুল ভুলে যায়, তাহলে বড় ভাই অবশ্যই তার ছোট ভাইয়ের জন্য আফসোস করবে যে হায় হায়, আমার ছোট ভাই আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, সে আল্লাহর সাথে নাফরমানি করছে, কুফরি করছে, রসুলের সাথে নাফরমানি করছে, তাহলে তাকে ফেরাতে হবে। সম্মানিত দর্শক, যে কথাটি বলতে চাচ্ছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিলেন, তুমি নেক কাজ করো এবং তোমার পরিবারদের জন্য আল্লাহর কাছে দোয়া করো। যদি তোমরা আল্লাহর কাছে দোয়া করো, অবশ্যই তোমার পরিবার যারা এখন পর্যন্ত আমলিয়াত শুরু করে নাই বা আল্লাহওয়ালা নয়, আল্লাহ বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, রসুল বিদ্বেষী, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিলটা নরম করে দিবেন এবং তাদের দিলের ভিতরে ঈমান দান করবেন। চলুন আমরা জেনে নিই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ পরিবারের জন্য, আপনজনদের জন্য কি দোয়া করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিচ্ছেন, উনি বলছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আবারও আমার সাথে আপনারা বলেন এবং শুনে নেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পরিবারের জন্য, আহাল পরিবার, বংশধর, রক্তের সম্পর্ক যারা আছে এদের জন্য কি বলে দোয়া করেছেন? রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। এই বলে আমরা দোয়া করব। প্রত্যেক নামাজের পরে আমরা আমার পরিবারের জন্য, আমাদের সকলের পরিবারের জন্য, কল্যাণের জন্য আমরা দোয়া করব। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের দোয়াটা কবুল করবেনই করবেন। আশা, বিশ্বাস, ইমানি শক্তি নিয়ে অবশ্যই দোয়ার উপর আমল করব। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে আমলটি করার সুযোগ দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।